মোহাম্মদ নজরুল ইসলামের কাছে জানবো যে আজকের যে ৬ নং ওয়ার্ডে ঢুকছেন ভাই, তো দেখতে পাচ্ছেন কি অবস্থা বিভিন্ন এলাকায়। আমি জানি যে উনি যে ওয়ার্ডে বসবাস করে ওই ওয়ার্ডে কিন্তু সর্বোচ্চ পানি। আমি মনে করি এখান থেকেও ৫ নং ওয়ার্ডে সর্বোচ্চ পানি ওখানে। কারণ আমি ঘুরি তো পুরো ইউনিয়ন এবং বিভিন্ন আমি জায়গাতে ঘুরছি, ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা আমার ইউটিউব এবং পেজে। বিশেষ করে আমি আমার এই চেয়ারম্যান সাহেবের কাছে জানবো যে ভাই আজকে ৬ নং ওয়ার্ডে ঢুকছেন, কী পরিমাণ মানুষের দুর্ভোগ অবস্থা দেখতে পাচ্ছেন, একটু যদি বলতেন ভাই।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের এই লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা অঞ্চল সহ আমাদের এই অঞ্চলটা বন্যা কবলিত। তার মাঝে আমাদের এই লক্ষ্মীপুর জেলার আমাদের ১ নং উত্তর হামছাদি ইউনিয়ন, এই জায়গার প্রায় ৯০ ভাগ এলাকায় পানিবন্দী।
কত করেন কত মানা করেন
এখানে প্রায় ৯০ ভাগ মানুষই তারা পানির মধ্যে আছে। কেউ আশ্রয় কেন্দ্রে গেছে, কেউ এই পানির ভিতরে নিজেদের ঘর বাড়িতে আছে। কিন্তু আসলে বাস্তবিক অর্থে মানুষের অবস্থা ভালো না। এখানে এখন যারাই আছে, ধনী বলেন, দরিদ্র বলেন, উঁচু নিচু, এখন সবারই অবস্থা খারাপ। তো আমরা চেষ্টা করতেছি এই দুর্যোগকালীন সময়ে আমাদের ইউনিয়নের মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
হ্যালো, হ্যাঁ, কে কে?
আমাদের সরকারের পক্ষ থেকে যে ত্রাণগুলো আসছে আমরা সেগুলো মানুষের
হ্যাঁ, কার মাথা?
ডাক দেন একটু।
দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি।
কোন মোর্শেদ?
পাশাপাশি আমাদের পরিবারের পক্ষ থেকে, বিশেষ করে আমার বড় ভাই হাজী
কোন মোর্শেদ?
আর খোনারায় মোর্শেদের মাথা হারালে সে কালু।
জহির রায়হান সাহেব, ওনার পক্ষ থেকে ব্যাপক
হ্যাঁ, কালু কোন গা?
সদরে ভর্তি করাই তো সদরে।
ত্রাণ আমরা বিতরণ করেছি, আমাদের পুরো ইউনিয়নে বিতরণ করেছি।
মুক্তারামপুরের কালু বলতে আপনার ওই যে হাফিজুল্লাহ
জামাইলার ওলা
তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের এই ১ নং উত্তর হামছাদি ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে এসেছি।
ভাই না কি জামাইলারু? হ্যাঁ, হ্যালো, সদরে ভর্তি করাইতে কর।
আমার সাথে আমাদের এই ইউনিয়নের জনপ্রতিনিধি এবং আমাদের ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ১ জনাব আব্দুল মালিক সাহেব আছেন, আমাদের ইউনিয়নের একজন মুরব্বী আমাদের গনি ভাই আছেন, আমাদের ইউনিয়নের আরেকজন মুরব্বী আমাদের সাইফুদ্দিন ভাই আছেন, আমাদের আরেকজন মুরব্বী আমাদের ইরান পাটারি ভাই আছেন, আমাদের মিন্টু ভাই আছেন, আমাদের ফরিদ ভাই আছেন, আরো নেতৃবৃন্দ আছেন।
মিন্টু মিন্টু ফরিদ
আমরা আমাদের জনাব ফরাজি সাহেব আছেন, আমাদের কাশেম ভাই, আমাদের ওই যে মহিলা সমাজসেবী আশা আপা আছেন।
মহিলা নেত্রী আপনার আয়শা।
আমরা এই এলাকার মুরব্বীদেরকে নিয়ে এবং আমাদের সাথে তরুণ সমাজ আছেন, সকলকে নিয়ে আমরা কিন্তু আজকে ত্রাণ বিতরণে নেমেছি। আমরা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এমন কেউ বাকি নাই যে আমাদের পক্ষ থেকে ত্রাণ পায় নাই। আমরা প্রত্যেক বাড়িতে, প্রত্যেক আনাচে কানাচে ঢুকে আমাদের যতটুকু তৌফিক আছে আমরা সে অনুযায়ী দিয়ে যাচ্ছি, দেওয়ার চেষ্টা করতেছি।
এটা হ্যালো, জামাইল্লা রুতনি হিজান কোনাই
বাকি যেনারা এখনো পান নাই, আমরা চেষ্টা করতেছি তাদের কাছেও আমাদের এই সামান্যতম ভালোবাসা, এই উপহার এটি পৌঁছে দেওয়ার জন্য ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন।
মুক্তারাম বেঁধে চলে গেছে। সব মানুষ যা আছে সবাই মিলে যায় ধরিয়ান। I police খবর দিতে আছে, সবাই মিলে ধরিয়ান একদম যা আছে তোকে বাড়ি।
পাশাপাশি আমি আজকে আমাদের এই লক্ষ্মীপুরের এবং আমাদের পরিস্থিতি, সে আলোকে আমি ইউনিয়নের জনগণের প্রতিনিধি হিসেবে আজকে বিভিন্ন সংস্থা আছেন, আমাদের সরকার আছেন এবং বিভিন্ন ধনাঢ্য ব্যক্তিবর্গ আছেন, তেনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা এদিকে আসুন।
মোর্শেদের লই একজন রে হাডা আর সবাই মিলে যে
আসলে আমরা যা দিচ্ছি তা কিন্তু পর্যাপ্ত হচ্ছে না, আরও ব্যাপক ত্রাণ দরকার। আপনারা এদিকে আল্লাহর হস্তে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। বিশেষ করে অনেকে ত্রাণ নিয়ে আসেন, মেইন রোড দিয়ে আসেন, মেইন রোডের পাশে যে মানুষগুলো আছে ওনারাই বারবার পাচ্ছেন, কিন্তু ভিতরে এলাকার যে এত খারাপ অবস্থা, এত পানিবন্দী অবস্থা, সেখানে কিন্তু বিভিন্ন সংস্থার এবং বিভিন্ন ব্যক্তিবর্গ যে ত্রাণগুলো দিচ্ছেন সেগুলো সেখানে পৌঁছতেছে না, সেখানে পাচ্ছে না সঠিকভাবে।
সঠিকভাবে।
তা আপনাদের প্রতি আহ্বান, আপনারা এই ভিতরের এলাকাগুলোতে আসুন, যদি প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের মেম্বার সাহেবদের সাথে যোগাযোগ করুন, আমাদের সামাজিক নেতৃবৃন্দ আছে তাদের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে ওই এলাকাগুলোতে পৌঁছার চেষ্টা করুন, তাহলে কিন্তু সুষম বন্টন হবে এবং মানুষ পাবে। ধন্যবাদ সবাইকে।
বক্তব্যের শেষে আমাদের মানবিক চেয়ারম্যান এখন এই মুহূর্তে আবারও ছুটছে ত্রাণ বিতরণের জন্য। আপনারা দেখতে, কোনোভাবেই কিন্তু তার বিরাম নাই আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে গতকালকে কিন্তু আমার ওয়ার্ডে গেছে, 2 নং ওয়ার্ডে, 2 নং ওয়ার্ডে যেটা হলো উত্তর শ্যামগঞ্জের, যেখানে আমি ওনাকে নিয়েছি, দেখতে পাচ্ছেন, জানেন আপনারা। আমি আমার দুজন প্রবাসী ভাইয়ের উদ্যোগে কিন্তু আমি কিছু ত্রাণ বিতরণ করেছি। সেখানে আমি আমাদের মানবিক চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করেছি যাওয়ার জন্য, উনি গেছে।